নীলাঞ্জনার আবদারে দাদু মহাদেবের একটি গল্প শোনাতে শুরু করলেন। একবার ভগবান শিব ও মাতা পার্বতী কৈলাস থেকে দেখছেন যে পৃথিবীবাসী সময়ে সময়ে মহাদেবের পূজা করে তৎপর হয়ে, বিশেষ করে শ্রাবণ মাসে তো মন্দিরে মন্দিরে শিবের মাথায় জল অর্পণ করার জন্য লাখ লাখ কোটি কোটি মানুষের ভিড় হয়। কত লোক সুদূর গঙ্গা থেকে জল বয়ে আনে। এসব দেখে দেবী পার্বতী বললেন, হে নাথ, এই এত পৃথিবীবাসী যে আপনার পুজো করছে। মহাদেব বললেন, যে ভক্ত নিষ্ঠা সহকারে পুজো করে সে শিব কৃপায় অবশ্যই উদ্ধার হয়, তার স্বর্গপ্রাপ্তিও হয়। দেবী বললেন, তাহলে তো এরা সবাই আপনার কৃপায় উদ্ধার হবে, স্বর্গপ্রাপ্তিও হবে এদের। মহাদেব মৃদু হেসে বললেন, দেবী, সত্যি কি সবাই শিব পুজো করে? বাহ্যিকভাবে তো এমন দেখা যাচ্ছে, কিন্তু আন্তরিকভাবে পুজো করে কজন? চলুন দেবী, আপনি নিজে চোখেই দেখবেন যে কে সত্যিই কৃপাপাত্র। এই বলে মহাদেব ও পার্বতী নিজেদের স্বরূপ অর্থাৎ বেশ বদলালেন। মহাদেব এক বৃদ্ধ কুষ্ঠ রোগীর বেশ ধরলেন আর মাতা পার্বতী এক সুন্দরী যুবতী স্ত্রীর বেশ ধরলেন। সেদিন শ্রাবণ সোমবার ভোর রাত্রিতেই এক শিব মন্দিরে যাওয়ার পথের ধারে শিব ও পার্বতী তাদের নতুন বেশে পৌঁছে গেলেন। পথের ধারের এক গাছের নিচে ছোট্ট একটা গর্ত মতো ছিল, তাতে শ্রাবণের বৃষ্টির জন্য বেশ কাদাও হয়েছে। বৃদ্ধরূপী মহাদেব সেই কর্দমাক্ত গর্তে পড়ে গেলেন। সূর্যের আলো ফুটতে না ফুটতেই মন্দিরে লোকজনের যাতায়াত শুরু হয়ে গেল। পথে যেতে যেতে প্রায় সবাই দেখতে পাচ্ছে যে একজন বৃদ্ধ কুষ্ঠরোগী গর্তে পড়ে গিয়ে কষ্ট পাচ্ছেন, আর পাশে এক সুন্দরী মহিলা বসে বসে কাঁদছেন। সেই সুন্দরী মহিলা সাহায্যের জন্য লোকজনকে কত করে বলছেন, বলছেন, আমার স্বামী কুষ্ঠরোগী, কাঁধে করে আনছিলাম এই শিব মন্দিরে, শুনেছিলাম এখানে নিষ্ঠা ভরে পূজা দিলে সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়, প্রভুর কৃপা পাওয়া যায়। এও শুনেছি যে ভোলানাথের কৃপায় কঠিন থেকে কঠিনতম রোগও ভালো হয়ে যায়। তাই স্বামীকে সঙ্গে করে এনেছিলাম শিব পুজো করব বলে, কিন্তু ভোর রাতের আলো আঁধারিতে ভুলবশত আমার পা আটকে যায় এই কাদায়। স্বামী এই গর্তে পড়ে যান, আমি আর ওনাকে ওঠাতে পারছি না। আপনাদের মধ্যে কোনো এক শিবভক্ত এসে একটু আমায় সাহায্য করুন, স্বামীকে এই গর্ত থেকে বের করে যাতে মন্দিরে গিয়ে পুজো দিতে পারি।
এসব শুনে দেখে কেউ কেউ বলছে, আহারে কত কষ্ট। আবার কেউ বলছে, তুমি তো সুন্দরী যুবতী, এই বৃদ্ধ কুষ্ঠ স্বামীকে ত্যাগ করে চলো, আমার সাথে চলো। আবার কেউ কেউ শুধু দেখে চলে যাচ্ছে আর মনে মনে ভাবছে, ইস, একে তো কুষ্ঠ রোগী, না না বাবা, আমি সাহায্য করতে পারবো না। কেউ কেউ আবার সূচি অসুচির দোহাই দিচ্ছে। অর্থাৎ লোকজন শুনছে, দেখছে, কেউ কেউ দাঁড়িয়ে পরামর্শ দিচ্ছে, কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে কেউ দিচ্ছে না। সুন্দরী যুবতী বেশি দেবী পার্বতী বৃদ্ধ বেশি মহাদেবের দিকে তাকিয়ে মনে মনে বলছেন, হে স্বামী, এ কি, এরা যে সব শিব পুজো করতে যাচ্ছে, শিব পুজো করছেও, তবুও কেউ সাহায্যের জন্য এগিয়ে এলো না। মহাদেব মনে মনেই বললেন, দেবী একটু অপেক্ষা করুন, দেখুন কি হয়। এভাবেই সময় গড়িয়ে যেতে লাগলো। দুপুর হয়ে গেল। ওই মহিলা ভোজনের জন্য সামান্য কিছু চাইলেও সেটাও কেউ দিল না। এমনভাবে সময় কেটে গেল। সন্ধে হয় হয়। এমন সময় এক গরিব শ্রমিক মন্দিরে যাচ্ছিল। সে দেখে ওই বৃদ্ধ কুষ্ঠরোগী ও তার স্ত্রী বসে আছেন। শ্রমিক এসে জিজ্ঞাসা করাতে সুন্দরী মহিলা সব বললেন। শ্রমিক বলল, হে মাতা, এক কুষ্ঠরোগীর কথা কানে এসেছিল বটে, কিন্তু আপনারা যে এখনও এখানে বসে থাকবেন তা ভাবিনি। যাই হোক, চলুন আগে আমরা তিনজনে শিব পুজো করে আসি। এই বলে সেই শ্রমিক হর হর মহাদেব বলে হুঙ্কার দিয়ে বৃদ্ধকে গর্ত থেকে টেনে তুলল ও নিজের কাঁধে নিল আর বলল, মাতা চলুন মন্দিরে। শ্রমিক কাঁধে করে নিয়ে গিয়ে বৃদ্ধকে শিব পুজো দেওয়ালো, নিজেও পুজো দিল আর ওই মহিলাও পুজো করলেন। তারপর ওই শ্রমিক বলল, মাতা, আমার কাছে 4টে রুটি আছে, সারাদিন কাজের পর এখানে এসে পুজো দিয়ে তারপর ভোজন করব বলে এই রুটিগুলো এনেছিলাম, তা আপনারাই এটা গ্রহণ করুন। আপনারা অনেক সময় ধরে না খেয়ে আছেন, আর ইনি অসুস্থও বটে, আপনারা খেয়ে নিন। আমি এখনই বাড়ি পৌঁছে কিছু না কিছু খেয়ে নেব, আর এই মন্দির থেকে প্রসাদ তো পেয়েছি, এই রুটি 4টে আপনারা গ্রহণ করুন। মাতা বললেন, বাছা, এত লোকের মধ্যে তুমিই একজন যে আমাদের সাহায্য করলে, তোমার খুব ভালো হবে বাবা। এই বলে দেবী পার্বতী নিজে হাতে শ্রমিককে প্রসাদ দিলেন।
শ্রমিক বলল, মাতা, আমি তো এত কিছু জানি না, তবে একবার একটু সুযোগ হয়েছিল সৎসঙ্গে যাবার। সেখানে শুনেছিলাম যে শিব সকল জীবেই আছেন। তাছাড়া মাতা, আপনাকে দেখলাম এখন দুঃসময়ে আপনজন সঙ্গ ছেড়ে দেয়, সেখানে আপনি আপনার স্বামীর সুস্থতার জন্য আপ্রাণ লড়ে যাচ্ছেন। সৌভাগ্যবশত আপনার এই কাজে আমি একটু সাহায্য করতে পেরেছি। জয় শিব পার্বতী। প্রসাদ গ্রহণ করে শ্রমিকের মনে এক অদ্ভুত আনন্দের সঞ্চার হল। সে শিব পার্বতীর জয়ধ্বনি দিতে লাগল। শ্রমিকের নিষ্ঠা ভক্তি দেখে যুবতী ও বৃদ্ধ নিজেদের স্বরূপে ফিরে এলেন, অর্থাৎ শ্রমিককে দর্শন দিলেন মহাদেব ও মাতা পার্বতী আর আশীর্বাদ করলেন। তারপর মহাদেব দেবী পার্বতীকে বললেন, দেবী, এখন বুঝতে পারলেন তো যে প্রকৃত ভক্ত কে? জগতের সকল জীবই ভগবানের কৃপা পেয়ে থাকে, কিন্তু কেউ তা হেলায় হারায়, আবার কেউ কেউ সযত্নে সেই কৃপার সৎ ব্যবহার করে চলে আর কৃপার মহিমা আরও বাড়িয়ে দেয়। সৎ চিন্তা সৎকর্মে সর্বদা ব্রতী যারা, তারাই তো ঈশ্বরের কৃপা ধরে রাখতে পারে। তাহলে কি অন্য যারা পুজো করছে তারা কি কিছু পাবে না? নিশ্চয়ই পাবে। তাদের মনের ভাব ও তাদের কর্মের ভিত্তিতে উচিত ফল সকলেই পাবে।
ॐ নমঃ শিবায়।